আজকের বাজারে দাম বাড়ছে খোলা চিনি, খোলা আটা, প্যাকেট চিনির দাম কমছে, প্যাকেট আটার দাম বাড়ছে। তো এগুলা কত টাকা করে আমরা কিনতেছি আজকের বাজারে কোম্পানি থেকে, আমরা কত টাকা করে খুচরা পাইকারি বিক্রি করতেছি সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা কথা বলবো খোলা চিনি এবং খোলা আটা নিয়ে। এগুলো কত টাকা করে আমরা কিনতেছি আজকের বাজারে, বস্তা প্রতি কত টাকা বাড়ছে, আমরা আজকের বাজারে কত টাকা করে কিনতেছি কোম্পানি থেকে এবং খুচরা পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি সেই সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো আমার দোকান যে চিনিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রেশ কোম্পানি চিনি। ফ্রেশ কোম্পানি চিনিটা কিন্তু সারা বাংলাদেশে সবচেয়ে বেশি চলে। তো এই এক বস্তা কিন্তু এই ফ্রেশ কোম্পানি চিনিটা কিন্তু এক বস্তা কিন্তু পঞ্চাশ কেজি থাকে। তো আমাদের কিন্তু কিনা পড়তেছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা বস্তা কিনা পড়তেছে। আমাদের কিন্তু পঁচানব্বই টাকা কেজি করে কিনা পড়তেছে। আমরা কিন্তু বিক্রি করতেছি খুচরা একশো পাঁচ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর আমরা কেউ যদি পাইকারি নেয় পাঁচ কেজি দশ কেজি একসাথে নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি একশো টাকা কেজি করে বিক্রি করতেছি ফ্রেশ কোম্পানি চিনিটা। তো এইগুলো আপনার হলো খোলা চিনির আপডেট। আর খোলা চিনির দাম কিন্তু বস্তা কিন্তু আপনার চারশো টাকা সাড়ে তিনশো টাকা মতন বাড়ছে বস্তায়। তো এরপর আমরা কথা বলবো খোলা আটা নিয়ে। তো আমার দোকানে যে কোম্পানি আটাটা দেখতে পাচ্ছেন এটা হলো আকিজ এসেনশিয়াল আটা। এটা কিন্তু বাজারে সবচেয়ে ভালো আটা, ভালো মানের আটা। এটা কিন্তু আমাদের বস্তায় কিনাও বেশি। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই বস্তা কিনা পড়তেছে দুই হাজার পঞ্চাশ টাকা বস্তা কিনা পড়তেছে। এক বস্তা কিন্তু পঞ্চাশ কেজি থাকে, আমাদের কিন্তু একচল্লিশ টাকা কিনা পড়তেছে। আমরা কিন্তু বিক্রি করতেছি, কেউ যদি এক কেজি নেয় সেক্ষেত্রে কিন্তু আমরা পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, আর কেউ যদি দুই কেজি নেয় সেক্ষেত্রে কিন্তু আমরা নব্বই টাকা বিক্রি করতেছি, আর কেউ যদি তিন কেজি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি একশো পঁয়ত্রিশ টাকা, আর কেউ যদি পাঁচ কেজি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি দুইশো পঁচিশ টাকা। এক কেজি আটা নিলে কি আপনার একটু দামটা বেশি পড়ে, আপনার দুই কেজি নিলে পাঁচচল্লিশ টাকা কেজি করে পড়ে, তিন কেজি নিলে পাঁচচল্লিশ টাকা কেজি করে পড়ে একশো পঁয়ত্রিশ টাকা তিন কেজি, আর পাঁচ কেজি নিলে আপনার দুইশো পঁচিশ টাকা পড়ে। দুই কেজি আর হলো পাঁচ কেজি সেম সেম রেট। তো এই আটাটা কিন্তু খুবই ভালো, আর কাস্টমার কিন্তু ভালো ফিডব্যাক দিছে এই আটাটা, আকিজ কোম্পানি এসেনশিয়াল আটাটা। এই আটাটার মানটা কিন্তু খুবই ভালো, আর রুটি বানাইলে সুন্দর নরম তুলতুলা হয় এই আকিজ কোম্পানি আটাটা। খোলা চিনি এবং খোলা আটার আপডেট শেষ। একবারে আজকের বাজারে যেটা চলতেছে সেটাই আপনাদের আপডেটটা, নতুন আপডেটটা দিয়ে দিলাম। তো আমার দোকান দেখতে পাচ্ছেন এখন আপনার প্যাকেট জাত যে আপনার প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো প্যাকেট জাত এখানে চিনি আছে তীর কোম্পানির, তারপর আপনার তীর ময়দা আছে, তীর আটা আছে, বসুন্ধরা আটা আছে, আমা আটা আছে, অনেক কোম্পানি মিলে ঝিলে আছে। সব কোম্পানি মিলে ঝিলে রাখার কারণ হলো কাস্টমার, এক এক কাস্টমার এক একটা জিনিস চায় আর কি, এক এক কোম্পানির জিনিস চায়, সেই জন্য সব কোম্পানি মিলে ঝিলে রাখা আর কি। তো এটা দেখতে পাচ্ছেন তীর কোম্পানির চিনি এক প্যাকেটে কিন্তু এক কেজি থাকে। এটা কিন্তু গায়ের রেট সম্ভবত একশো দশ টাকা দেওয়া আছে। এটা কিন্তু আপনার অনেক পুরান ভিডিও, কিন্তু আমি নতুন করে ভয়েস দিতেছি। এটা কিন্তু আমাদের কিন্তু এখন কিনা পড়তেছে বিরানব্বই টাকা কিনা পড়তেছে, গায়ের রেট কিন্তু আছে পঁচানব্বই টাকা।
গায়ের রেট কিন্তু পঁচানব্বই টাকা আছে, কিন্তু আমাদের বিরানব্বই টাকা কিনা পড়ছে। তো এটা দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানির সুজি এক প্যাকেটে কিন্তু আধা কেজি আছে, এটা কিন্তু বারো পিস কিনা পরে কিন্তু আমাদের চারশো বিশ টাকা কিনা পরে, পঁয়ত্রিশ টাকা পার পিস কিনা পরে আমরা কিন্তু বিক্রি করতেছি আপনার হলো খুচরা বিক্রি করতেছি চল্লিশ টাকা, গায়ের রেট কিন্তু আটচল্লিশ টাকা দেওয়া আছে। কেউ পাঁচ প্যাকেট দশ প্যাকেট নিলে সেক্ষেত্রে আটত্রিশ টাকা প্যাকেট রাখা যাবো। এটা দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানির সুজি এক প্যাকেটে এক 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 পলিতে কিন্তু বারো পিস থাকে, এটা কিন্তু আমাদের কিনা পড়তেছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা পলি কিনা পড়তেছে, আমাদের কিন্তু একচল্লিশ টাকা ছেষট্টি পয়সা মতন কিনা পড়ে, আমরা বিক্রি করতেছি খুচরা পাইকারি পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছি, গায়ের রেট কিন্তু আটচল্লিশ টাকা দেওয়া আছে। এটা দেখতে পাচ্ছেন তীর কোম্পানির ময়দা এক প্যাকেটে কিন্তু এক কেজি আছে, এটা কিন্তু এক বস্তায় কিন্তু চব্বিশ পিস থাকে, আমাদের কিন্তু চোদ্দোশো এই চোদ্দোশো চল্লিশ টাকা বস্তা কিনা পড়তেছে, আমাদের ষাট টাকা পার পিস কিনা পড়ে, আমরা কিন্তু খুচরা খুচরা বিক্রি করতেছি সত্তর টাকা। কেউ যদি পাঁচ প্যাকেট দশ প্যাকেট নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি পঁয়ষট্টি টাকা। এটা দেখতে পাচ্ছেন বসুন্ধরা কোম্পানি আটা এক বস্তা কিন্তু চব্বিশ পিস থাকে, এটা কিন্তু আমাদের বারোশো টাকা বস্তা কিনা পড়তেছে, আমাদের কিন্তু পঞ্চাশ টাকা পার পিস কিনা পড়তেছে, আমরা কিন্তু খুচরা বিক্রি করতেছি ষাট টাকা প্যাকেট বিক্রি করতেছি, পার প্যাকেট ষাট টাকা বিক্রি করতেছি। কেউ যদি পাঁচ প্যাকেট দশ প্যাকেট নেয় সেক্ষেত্রে আমরা পঞ্চান্ন টাকা প্যাকেট বিক্রি করতেছি, গায়ের রেট কিন্তু পঁয়ষট্টি টাকায় দেওয়া আছে। এরপরে দেখতে পাচ্ছেন তীর কোম্পানি আটা, এটা কিন্তু এক বস্তা কিন্তু চব্বিশ পিস থাকে, আমাদের কিন্তু বস্তা কিনা পড়তেছে বারোশো চল্লিশ টাকা বস্তা কিনা পড়তেছে, একান্ন টাকা ছেষট্টি পয়সা পার পিস কিনা পড়ে, আমরা কিন্তু ষাট টাকা প্যাকেট বিক্রি করতেছি খুচরা। কেউ যদি পাঁচ প্যাকেট দশ প্যাকেট নেয় সেক্ষেত্রে আমরা পঞ্চান্ন টাকা প্যাকেট বিক্রি করতেছি, গায়ের রেট কিন্তু পঁয়ষট্টি টাকায় দেওয়া আছে। এটা দেখতে পাচ্ছেন আমা কোম্পানি আটা, এটা কিন্তু এক এক বস্তা কিন্তু চব্বিশ পিস থাকে, এটা কিন্তু আমাদের কিনা পড়তেছে আপনার এগারোশো সত্তর টাকা বস্তা কিনা পড়তেছে, এটা কিন্তু আমাদের কিনা পড়তেছে আটচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, আমাদের কিনা পড়তেছে গায়ের রেট পঁয়ষট্টি টাকা দেওয়া আছে, আমরা কিন্তু খুচরা বিক্রি করতেছি ষাট টাকা, আর গা পাইকারি বিক্রি করতেছি পঞ্চান্ন টাকা পাঁচ প্যাকেট দশ প্যাকেট নিলে। এটা দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানির আটা এক বস্তা কিন্তু চব্বিশ পিস থাকে, বারোশো টাকা বস্তা আমাদের কিনা পড়ে পঞ্চাশ টাকা পার পিস কিনা পড়তেছে, আমরা কিন্তু খুচরা বিক্রি করতেছি ষাট টাকা, বা পাইকারি বিক্রি করতেছি পঞ্চান্ন টাকা, গায়ের রেট কিন্তু পঁয়ষট্টি টাকাই দেওয়া আছে। এই হলো আজকের বাজারে আপডেট।